হ্যালো বন্ধুরা, সুন্দরবন দীপিকা কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি চুনা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি। আর এই চচ্চড়ি কীভাবে বানিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি এই টক টক চুনো মাছের চচ্চড়ি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি চুনা মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে পুঁটি মাছ, মৌটি মাছ সব রকমই আছে। তো মাছের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নিয়ে চলে এলাম বাগানে। দেখুন বন্ধুরা, কত লাউ হয়েছে আমাদের গাছে। এই দেখো, তো যেহেতু কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করব তার জন্য কাঁচা টমেটো তুলতে চলে এসেছি বাগানে। এই দেখুন বন্ধুরা, কত টমেটো হয়েছে গাছে। এই দেখুন বন্ধুরা, গাছগুলোতে এত টমেটো হয়েছে যে গাছগুলো টমেটোমের ভারে মাটিতে পড়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আর আমি এখান থেকে আমার যটা টমেটো লাগবে আমি তটা এখান থেকে তুলে নেব। এইভাবে একটু কাঁচা কাঁচা দেখে টমেটোগুলো তুলে নিতে হবে। রোয়া পাকা বা পাকা নিলে হবে না, কাঁচা টমেটো মানে নরম নরম দেখে তুলে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি টমেটো বেশ কয়েকটা তুলে নিয়েছি যটা লাগবে। তো চলে এলাম বাড়িতে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে চুনো মাছগুলো ভেজে নেব খুব ভালোভাবে। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু খুবই ছোট, আর এই চুনো মাছের কিন্তু খুবই গুণ, খেতে খুবই ভালো লাগে। আর এই চুনো মাছ কিন্তু অনেকে খেতে চায় না। অনেক দিন ধরে ভাবছিলাম এই কাঁচা টমেটো দিয়ে একটু চুনো মাছের চচ্চড়ি খাবো। ফাইনালি আজকে চুনো মাছটা হাতে পেয়ে গেছি, আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই চুনো মাছের চচ্চড়ি। শীতকাল এলে তো এই চুনো মাছের চচ্চড়ি মানে হবেই হবেই বাড়িতে। তো মাছগুলোকে আমি এখন দু পিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। এরপর আমি মাছগুলোকে তুলে নেব। আর এখানে দেখুন কাঁচা টমেটো, আলু আর শালগম আমি কেটে নিয়েছি। ওই তেলের মধ্যে ওই টমেটো, আলু সব সবজিগুলো একটু ভেজে নেব। ভাজার সময় কিন্তু আমি এর মধ্যে লবণ হলুদ কিছুই দিচ্ছি না, শুধু তেল দিয়েই সবজিগুলোকে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভেজে নিয়েছি। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ।
চচ্চড়িটা একদম অল্প তেলেই রান্না করব, কারণ এই ধরনের চচ্চড়িগুলো খুবই বেশি তেল দিলে খেতে ভালো লাগে না। তো তেল দিয়ে পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এরপর এর মধ্যে আমি ওই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো, টমেটো, আলু, শালগম। ভেজে রাখা সবজিগুলো দিয়ে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে সব উপকরণগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফেরও একটু বেশি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এরপর সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দেব। কাঁচা লঙ্কা আর সর্ষেটা আমি একসাথে বেটে রেখেছিলাম। সব উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ওই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রান্নাটা খেতে এতটা টেস্টি লাগে যে আপনারা ভাবতেই পারবেন না। একবার হলেও এই বাড়িতে এই কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের চচ্চড়ি রান্না করে খান, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আমি নতুন আলু নিয়েছিলাম, তার জন্য আলুগুলো কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তার জন্য এখানে আমি অল্প করেই জল দিচ্ছি। এখানে দু বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার রান্নাটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেব। আর রান্নাটার মধ্যে ফুট এসে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চুনো মাছ। চুনো মাছগুলো দিয়ে আবারও পাঁচ দশ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করার, বন্ধু হয়ে পাশে থাকা। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমিও চেষ্টা করি তাদের পাশে থাকার। তো দেখুন বন্ধুরা, এইভাবে চুনো মাছের চচ্চড়িটা আমি রান্না করে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এইভাবে একটু মানে শুকনো শুকনো হবে। এই দেখুন বন্ধুরা, এরপর আমি রান্নাটাকে একটা প্লেটে ঢেলে নেব।
হ্যাঁ, ও তিনশো বিরাশি পাঁচটা কি তিনশো বিরাশি ছটা।
দেখুন বন্ধুরা, একটা প্লেটে ঢেলে নিলাম রান্নাটা। রান্নাটা আমার হয়ে গেছে। আর আমার এই চুনো মাছের চচ্চড়ি কেমন লাগলো আর কার কার ভালো লেগেছে একটা কমেন্টে জানিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিওর রেসিপি নিয়ে। সঙ্গে থেকো, ভালো থেকো, ধন্যবাদ।